প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বেঙ্গল ল্যাবরেটরি বাজারে নিয়ে আসলো পটাশ প্লাস। ইহা বোতল আকারে তৈরি। প্যাকেটের ভিতরে প্রতিটা বোতলে 10 গ্রাম করে 12টি এক ডজন হিসেবে প্যাকেট করা হয়েছে। এই পটাশের গুরুত্বপূর্ণ অপরিসীম, বলে শেষ করা যাবে না। আমাদের প্রতিনিয়তই পটাশের চাহিদা বাড়তেই আছে। মানবদেহের বিভিন্ন অর্গানের উপর পটাশ কাজ করে, যেমন দাঁতের ব্যথা, গলা ব্যথা, টনসিলের ব্যথা, জিহ্বায় ঘা, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া, মুখ গহ্বর ভিতরে ইনফেকশন, মুখে দুর্গন্ধ হলে পটাশ প্লাস দিয়ে আপনারা সকাল বিকাল দুইবার কুলকুচি করবেন, এতে আপনার সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তাছাড়াও এই পটাশ আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতরের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে।